আরজিকর মেডিকেল কলেজের থ্রেট কালচারের অভিযোগে আজ ফের 11 জনকে কলেজ কাউন্সিলের তদন্ত কমিটির সামনে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তাদের মধ্যে রয়েছেন তৃণমূল ছাত্র পরিষদের নেতা আশিস পান্ডে। আরো একবার জানিয়ে রাখি যে আরজিকর মেডিকেল কলেজে থ্রেট কালচারের অভিযোগে আজ ফের 11 জনকে কলেজ কাউন্সিলের তদন্ত কমিটির সামনে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এ নিয়েও আমরা জানবো আরো, আমাদের সঙ্গে সচিন রক্ষিত রয়েছেন আমাদের প্রতিনিধি। সচিন, আরজিকর মেডিকেল কলেজে থ্রেট কালচারের অভিযোগে আজ ফের 11 জনকে কলেজ কাউন্সিলের তদন্ত কমিটির সামনে হাজিরা হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, ঠিক কি কারণে?
দেখো, মূলত 51 জন চিকিৎসক যারা ছিলেন, যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল, তারা থ্রেট কালচারের সঙ্গে আরজিকর মেডিকেল কলেজে যে ভয়ঙ্কর থ্রেট কালচার চলছে বলে অভিযোগ তুলছিলেন জুনিয়র চিকিৎসকরা, সেই 51 জন চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ জানানো হয়েছিল জুনিয়র চিকিৎসকদের তরফ থেকে। এবং তারপরেই কলেজ কাউন্সিল বৈঠকের সিদ্ধান্ত নেয় যে এই যতক্ষণ না পর্যন্ত এই যে স্পেশাল ইনকোয়ারি কমিটি যেটা কলেজ কাউন্সিল তৈরি করলো, সেই কলেজ কাউন্সিলের ইনকোয়ারি কমিটি যতক্ষণ না পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেবে ততক্ষণ পর্যন্ত এই 51 জন চিকিৎসক তারা বহিষ্কৃত থাকবে।
হুম হুম
এ মাসের যে 11 তারিখ, 11 তারিখের মধ্যে বেশ কয়েকজনকেই, এই 51 জনের মধ্যে বেশ কয়েকজনকেই কিন্তু হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল কলেজ কাউন্সিলের সামনে। যে ইনকোয়ারি কমিটি গঠন করা হয়েছিল তাদেরকে তার আত্মপক্ষ সমর্থনের জন্য সুযোগ দেওয়া হয়েছিল এই 51 জন চিকিৎসককে, কিন্তু তারা কেউই হাজির হয়নি। পরবর্তীতে কলেজ কাউন্সিল একটি নির্দিষ্ট দিন নির্ধারিত করে দেয়, কারণ 51 জন চিকিৎসকের বয়ান একসঙ্গে শোনা সম্ভব নয় এবং সেই কারণেই পার্ট বাই পার্ট আমরা দেখেছি গতদিনেও প্রায় 8 জনকে ডেকে পাঠানো হয়েছিল এবং পরবর্তীতে আরও বেশ কয়েকজনকে ডেকে পাঠানো হয় এবং আজ আবার 11 জন চিকিৎসককে কলেজ কাউন্সিলের যে ইনকোয়ারি কমিটি, সেই ইনকোয়ারি কমিটিতে তাদের আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়েছে।
হুম
এবং এই যে গোটা ইনকোয়ারি, এই ইনকোয়ারি কিন্তু মূলত 4টি পার্টে হবে, অর্থাৎ অভিযোগ ইতিমধ্যেই হয়ে গিয়েছে, কলেজ কাউন্সিলের বৈঠকও সম্পন্ন হয়েছে, এবার চলছে ইনকোয়ারি। অর্থাৎ এই যে ইনকোয়ারি কমিটি তারা কিন্তু গোটা বিষয়টি খতিয়ে দেখবেন এবং অতি গুরুত্বপূর্ণভাবে সাক্ষ্য প্রমাণের সাথে, অর্থাৎ যারা অভিযোগ করেছেন এবং যারা প্রত্যক্ষদর্শী ছিলেন, যাদের বয়ানের ভিত্তিতে সিদ্ধান্ত নেবে ইনকোয়ারি কমিটি, তাদেরকেও কিন্তু আজকের বৈঠকে প্রয়োজন অনুসারে ডেকে পাঠাবে কলেজ কাউন্সিল, তেমনটাই সূত্রের খবর।
হুম হুম একেবারে একেবারে
এবং চতুর্থ পদক্ষেপ হিসেবে কি সিদ্ধান্ত নেবে কলেজ কাউন্সিল সেদিকে।
একেবারে ধন্যবাদ সচিন, এই খবরে নজর থাকবে। আপাতত ধন্যবাদ।